Hello viewers, welcome my channel AB Learning. বজ্রপাতের ফলে জীবনহানিও ঘটতে পারে, আমাদের সম্পদ নষ্ট হতে পারে। এই জন্য আমাদের সাবধান হওয়া জরুরি। বজ্রপাতের সময় খোলা জায়গা মোটেই নিরাপদ নয়। বজ্রের শব্দ শুনেই আমাদের উচিত নিরাপদ জায়গায় পৌঁছনো। বজ্রের শব্দ শেষবার শোনার বেশ কিছুক্ষণ পর বাইরে বেরোনো যেতে পারে। বাড়ির মধ্যে থাকলে জানালা দরজা বন্ধ রাখা উচিত। পাকা বাড়ির মধ্যে থাকা নিরাপদ। জানালা দরজা বন্ধ অবস্থায় চলন্ত বাস, মোটর গাড়ি, রেলগাড়ি নিরাপদ। খোলা বারান্দায় থাকা উচিত নয়। খোলা গাড়ি, ট্রাক্টর, মোটর বাইক নিরাপদ নয়। খোলা মাঠে উঁচু গাছের কাছে কোনো খোলা উঁচু জায়গায় একেবারেই থাকবে না। বজ্রপাতের সময় ছাতা নিয়ে বাইরে বের হওয়া মোটেই ঠিক নয়। যদি কোনো কারণে জঙ্গলের গাছপালার মধ্যে থাকতে বাধ্য হও, তাহলে অবশ্যই নিচু গাছের আশেপাশে থাকো, মোটেই উঁচু গাছের ধারে কাছে নয়। বাড়িতে যেসব বিদ্যুৎবাহী তার বা ধাতুর তৈরি পাইপ আছে সেগুলো থেকে দূরে থাকা উচিত। ল্যান্ডফোন ব্যবহার করবে না।
মোবাইল ফোন নিরাপদ, কিন্তু অন্য প্রান্তে তোমার সঙ্গে যে কথা বলছে সে হয়তো ল্যান্ডফোন ব্যবহার করছে আর সেখানে বজ্রপাত হচ্ছে, তাই ফোন না করাই ভালো। বিভিন্ন তড়িৎ যন্ত্রের তড়িৎ সংযোগ খুলে রাখা ভালো, যেমন টেলিভিশন, রেফ্রিজারেটর ইত্যাদি। পাইপের মাধ্যমে আসা জল খুলে কোনো কাজ করা উচিত নয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই AB learning চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।